আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। অর্থাৎ বর্তমানে যারা দাখিল দশম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে। অর্থাৎ দাখিল পরীক্ষার বিষয় প্রশ্নের ধরন ও নম্বর বন্টন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। বিষয় দেখো, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষিশিক্ষা, গার্হস্থ্যবিজ্ঞান, এই বিষয়গুলোর জন্য তোমাদের 75 নাম্বার থাকবে তত্ত্বীয় অংশ অর্থাৎ লিখিত অংশ, আর ব্যবহারিকের জন্য 25 নাম্বার থাকবে। মোট 100 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে দাখিল পরীক্ষা। এখানে দেখো, তত্ত্বীয় অংশের জন্য সৃজনশীল প্রশ্নের জন্য 30 নাম্বার, 40 নাম্বার থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন 10, বহু নির্বাচনী 25। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 করে, সংক্ষিপ্ত 2 করে, বহু নির্বাচনী 1 করে। আর 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে 4টির উত্তর লিখতে হবে, 60টি সংক্ষিপ্ত থাকবে, 5টি লিখতে হবে। এরপরে বহু নির্বাচনী 25টি থাকবে, সবটির উত্তর লিখতে হবে। ব্যবহারিক অংশের জন্য দেখো একটি পরীক্ষণ থাকবে। পরীক্ষণ দেখো, পরীক্ষণের জন্য 15 নাম্বার, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন 5 নাম্বার, আর মৌখিক অভিক্ষা অর্থাৎ মৌখিক পরীক্ষা হবে 10 নাম্বার, 5 নাম্বার, এই যে মোট 25 নাম্বার। আর এখানে দেখো বিশেষ দ্রষ্টব্য, অর্থাৎ এখানে যে বিষয়গুলো আছে, এই যে রসায়ন, পদার্থবিজ্ঞান, জৈববিজ্ঞান, কৃষি, গার্হস্থ্যবিজ্ঞান গুলোর ক্ষেত্রে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমরা যারা দশম শ্রেণীতে আছো, দাখিল দশম শ্রেণী বর্তমানে তোমাদের দাখিল দশম শ্রেণীতে প্রশ্নগুলো হবে এই যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস থেকে। আর যারা এখনো সংক্ষিপ্ত সিলেবাস দেখোনি তারা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে, আমরা তোমাদের দাখিল দশম শ্রেণীর সংক্ষিপ্ত সিলেবাস সকল বিষয়ের ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যা দেখে নিবে ডাউনলোড করে পিডিএফ ফাইল সহ। অর্থাৎ দাখিল দশম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে। আর সেখানে লেখা আছে 2026 সালের